আলাইহিমুস সালামেরা এই দুনিয়া জমিনে এক এক করে এসেছে। আল্লাহ তাআলা জবানে জবানে মুহাম্মদ রাসূলুল্লাহ নামটাকে প্রকাশ করেছে। কেন প্রকাশ করেছে? আল্লাহ পাক জানাতে লেগেছে, ওরে আমার পয়গম্বরেরা, তোমরা আমার পক্ষ থেকে নবী, কিন্তু আমি একটা নবী বানিয়েছি, ওই নবী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনি নবীও হবে, রাসূলও হবে। দুইটা পারমিশন রয়েছে, দুটা শক্তি ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছে। এই যুবকেরা, তরুণীরা, এই দুটো শক্তি সম্পর্কে আল্লাহ জানাতে লেগেছে। এ দুনিয়ার মানুষেরা, এই দুটো সম্পর্কে আল্লাহ কি জানাতে লেগেছে? আমার আল্লাহ বলছে মুসা নবীকে, ইয়া মুসা রে, আমি আল্লাহ এই দুনিয়া জমিনে তোমাকে পাঠিয়েছি নবী হিসেবে, কিন্তু আমার রাসূলুল্লাহকে আমি নবীও বানিয়েছি, রাসূলও বানিয়েছি, কিন্তু আমার রাসূলুল্লাহকে আমি আল্লাহ কেমন রাসূল বানিয়েছি? হযরত মুসা নবীকে বলতে নিয়েছে, আমি আমার হাবিবকে, আমি আমার রাসূলকে আমি আল্লাহ এমন পারমিশন দেব, আমার হাবিবুল্লাহ আমার সাথে দিদার করবে। আমি আমার রাসূলকে এত সুন্দর নবী বানিয়েছি যে নবীর হাতে জান্নাতি পানি থাকবে। আমি তোমাকে নবী বানিয়েছি, কিন্তু আমার হাবিবকে আমি আল্লাহ রাসূল বানিয়েছি, আমার হাবিবকে আমি রাসূলুল্লাহ বানিয়েছি। রাসূলুল্লাহ মানে কেমন নবী? আমি আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে আমার হাবিবের সাথে আমি এমন একটা কাজ করব যেটা তামাম পৃথিবীর মানুষেরা দেখতে থাকবে। কি কাজ করবে আল্লাহ? হযরত মুসা নবীকে বলেছিল, ইয়া মুসা রে, আমার সাথে তোমার ডাইরেক্ট দিদার হয়নি, দেখা হয়নি, কিন্তু আমার রাসূলুল্লাহকে আমি আল্লাহ রাসূল বানিয়েছি, মানে একটা সার্টিফিকেট দিয়েছি। এই সার্টিফিকেট আমার রাসূলুল্লাহকে দিয়েছি, মানে অবশ্যই আমার হাবিবকে আমি আল্লাহ অনেক পছন্দ করি, ভালোবাসি। আমার হাবিবুল্লাহর সাথে আমি আল্লাহ ডাইরেক্ট দিদার দেব। আরো জোরে বলুন।
আজকের আমরা সেই নবীর উম্মত হিসেবে, আমার রসুল যে রসুল যে আল্লাহর সাথে দিদার পেয়েছেন, উম্মত হিসেবে আমরা গর্বিত। আল্লাহ মুসা নবীর জামানাতে পাঠাতে পারতেন, হযরত ইব্রাহিম নবীর জামানাতে আল্লাহ পাঠাতে পারতেন, হযরত সিস নবীর জামানাতে পাঠাতে পারতেন, কিন্তু রাসূলুল্লাহর উম্মত হিসেবে আল্লাহ পাঠিয়েছেন। জোরে বল, যে রসুলের বিষয়ে আল্লাহ বলছে, ইয়া মুসা, আমি আমার রসুলের সাথে ডাইরেক্ট দিদার করব। দিদার কে করেছে? কার সাথে? পর্দা ছিল না ছিল না?
পর্দা তুলে দিয়ে ডাইরেক্ট আল্লাহ বসিয়ে রেখে হাবিবের সাথে দিদার দিয়েছে। উম্মত বলো, আমার নবী যদি আল্লাহর সাথে দিদার পায় তাহলে আমাদের জান্নাতে যাওয়া সহজ হবে না হবে না? আমার নবী যদি আল্লাহর সাথে কানেক্ট ডাইরেক্ট করে ফেলে, তার মানে উম্মত কেউ জাহান্নামী হবে না। এতে একশো একশো উম্মত জান্নাতি হবে। কিন্তু এই উম্মত রাসূলুল্লাহর উম্মত হিসেবে দুনিয়ায় এসে যদি এই উম্মত দাঁড়িয়ে হারাম জিনিস পান করে,
এই উম্মত যদি পৃথিবীতে এসে
জিনা করে,
এই উম্মত পৃথিবীতে এসে
যদি ভাই ভাই মারামারি করে,
এই উম্মত পৃথিবীতে এসে
স্বামী স্ত্রী ঝগড়া করে মারামারি করে গলা টিপে মেরে ফেলতে,
এই উম্মত পৃথিবীতে এসে
কারোর হক নষ্ট করে দেয়, এই উম্মত জান্নাতি হিসেবে আল্লাহ কবুল করবে? আমার কথা আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে আপনাদের? জান্নাতি হিসেবে আল্লাহ কবুল করবে? কোনোদিন না। কিন্তু ওই উম্মত
যে রাসূলুল্লাহর উম্মত হিসেবে দুনিয়ার জমিনে এসেছে,
আমার রাসূল আল্লাহর সাথে দিদার করেছে, তার মানে ওই উম্মতের জন্য জান্নাতের রাস্তা আল্লাহ
খুলে রেখেছে, যে উম্মতটা পৃথিবীতে আল্লাহর নবীর সাথে সম্পর্ক রেখেছে।
আজকের আমরা বসেছি রসুলের সাথে সম্পর্ক রেখেছি না রাখিনি? এই রসুলের সাথে সম্পর্ক রেখেছি মানে আল্লাহ কবুল করেছে। আর রসুলের সাথে যারা সম্পর্ক রাখে না তাদেরকে আল্লাহ কবুল করতে পারে না। তাহলে আজকের ইমানি মাহফিল হচ্ছে, যারাই ধরুন এসে বসেছে, অবশ্যই এটা স্বীকার করতে হবে রাসূলুল্লাহর সাথে সম্পর্ক রেখেছে। এটা একশো পার্সেন্ট স্বীকার করতে হবে যে রাসূলুল্লাহর সাথে সম্পর্ক রেখেছে, তাই ইমানি মাহফিলে এসে তারা বসে পড়েছে। আর রাসূলুল্লাহর সাথে সম্পর্ক রাখা মানে আল্লাহ এই উম্মতকে নবীর প্রেমিক বলে কবুল করে নেওয়া। আমার আল্লাহ রসুলের উম্মত বলে কবুল করে নেবে তাদেরকে যারা পৃথিবীতে চলতে ফিরতে রসুলের সুন্নতের উপরে আমল করবে, তাদেরকে আল্লাহ কবুল করবে। যাই তাই ব্যাপার নয় বাবা। আমরা আজকের উম্মতে মুহাম্মাদি দাবি করছি, কিন্তু আমরা সেই রাসূলুল্লাহ দেখানো রাস্তায় আমরা চলতে পারছি না। আমাদের কাছে বড় কঠিন লাগছে। আরে ভাই, মাথায় দশটা পনেরোটা ইট তুলতে আমাদের কঠিন হয় না, ভ্যান টানতে কঠিন হয় না, রাজমিস্ত্রি কাজ করতে কঠিন হয় না। পৃথিবীর জমিনে পেটকে বাঁচাতে গেলে পৃথিবীতে অনেক কিছু আমাদের করতে হয়, সব কাজ করতে হয়। এই সমস্ত কাজগুলো করতে উম্মতের কষ্ট হয় না, কিন্তু উম্মতের মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কষ্ট হয়। উম্মতকে দাঁড়িয়ে রাখতে গেলে কষ্ট হয়, টুপি মাথায় দিয়ে রাস্তায় রাস্তায় বাজারে ঘাটে টুপি মাথায় দিয়ে প্লেনে ট্রেনে উঠতে গেলে কষ্ট হয়। কেন? আমরা ফ্যাশনকে পছন্দ করেছি। এই দাড়িটা তো আমাদের জন্য ফ্যাশন, এই টুপিটা তো আমাদের জন্য ফ্যাশন নয়। আরে মিয়া, আপনি মাথায় টুপি রেখেছেন, মুখে দাড়ি রেখেছেন, এই ফ্যাশনটা পৃথিবীর কোনো মানুষের না হতে পারে, এটা সুন্নতের রাসূলের মধ্যে রয়েছে। আরে এর মধ্যে সুন্নতে রাসূল রয়েছে। আপনি যে সুন্নতে রাসূলের মধ্যে আছেন, আল্লাহ আপনাকে এই পৃথিবীর জমিনে নবীর প্রেমিক হিসেবে কবুল করে নিয়েছে। বুঝতে হবে আপনাকে, কেন আপনি রাসূলুল্লাহর আদর্শের মাহফিলে এসেছেন, রাসূলুল্লাহর কথা শুনবার জন্য ইমানি মাহফিলে এসেছেন, নবীর উম্মত হিসেবে আল্লাহ আপনাকে কবুল করেছে, আপনি এসেছেন। তার জন্য আপনাকে রাসূলুল্লাহর দেখানো রাস্তায় চলতে হবে, মজবুত করে ধরে রাখতে হবে। এটা আমাদের অঙ্গীকার, এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ। কিন্তু আজ উম্মতে মুহাম্মাদি এইগুলো হুজুর বলতে গেলে অনেক মানুষ বলবে, হুজুর কি এগুলো বলছেন, সবই আমাদের জানা। আরে ভাই, সাহাবারা রাসূলুল্লাহকে পেয়ে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। রাসূলুল্লাহর সাহাবারা তবুও কি রাসূলুল্লাহর দরবার ছেড়েছিলেন? কথা বলো, রাসূলের দরবার ছেড়েছিলেন? আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহর এত প্রেমিক, আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহর চেহারা থেকে এত মজা পেয়েছে, আনন্দ পেয়েছে, রাসূলের সোহবতে বসে এত আনন্দ পেয়েছে, আল্লাহ জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছে। কিন্তু আবু বকর সিদ্দিক সেই রাসূলুল্লাহর দরবারে রয়েছে, ছাড়ছে না। সাহাবী জিজ্ঞাসা করছেন, আবু বকর তুমি তো জান্নাতি হয়ে গেছো, তাহলে আবার তোমাকে রাসূলুল্লাহর দরবারে বসতে হবে, আবার রাসূলুল্লাহর দরবারে, নবীর দরবারে বসে বসে আমল করতে হবে, কি দরকার আছে? আল্লাহ তো নবীর জন্য তোমাকে জান্নাতি বলে কবুল করেছেন। আবু বকর সিদ্দিক বলছেন, আমি জান্নাতি ঘোষণা হয়েছে, আমার জান্নাতি হয়েছি অবশ্যই, এটাও কিন্তু রাসূলুল্লাহর ওসিলায়। তাই পৃথিবীতে অনেক কিছু জিনিস আছে, সমস্ত জিনিসের থেকে রাসূলকে আল্লাহ এত ভালোবাসে, আমি আবু বকর রাসূলকে ধরে ফেলেছি বলে আল্লাহ আমাকে জান্নাতি বলে কবুল করেছে। যার জন্য জান্নাতি হয়েছে তার দরবার জীবনে ছাড়তে পারবো না। তার চেহারাতে এত মিষ্টি, এত মধু আছে, তার চেহারা মোবারক দেখে আমি আবু বকর জান্নাতি হয়ে গেছি,
আমি তার দরবার জীবনে ছাড়তে পারবো না। এ থেকে বোঝা যায় কি, আল্লাহর ঘরে ইবাদত আমরা করছি, ইবাদত আমরা করতেই থাকবো। আল্লাহ কবুল করবে কোন আমলটা সেটা আল্লাহই জানে, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক আছে, তাই আল্লাহর ঘরে গিয়ে আমরা সেজদা দিচ্ছি। তার মানে সেজদায় আমাদেরকে যুক্ত থাকা এটা আমাদের জন্য নৈতিক দায়িত্ব।
আবু বকর সিদ্দিক যেমন বলেছে, রসুলের চেহারা দেখে আমি জান্নাতি হয়ে গেছি। হযরত ওমর ফারুক বলেছে, আমি আমার হাবিবের চেহারা দেখে আমি জান্নাতি হয়ে গেছি। হযরত উসমান গনি হুজুর বলেছে, আমি আমার হাবিবের চেহারা দেখে আমি জান্নাতি হয়ে গেছি। এ যুবক, রাসূলুল্লাহর চেহারা দেখে তারা জান্নাতি হয়ে গেছে। কেন? রাসূলুল্লাহকে আল্লাহ ডাইরেক্ট দেখে সত্তর হাজার পর্দা তুলে আল্লাহ দিদার দিয়েছে। এ উম্মত, তুমিও যদি ইমানি মাহফিলে তোমাদের উপস্থিতিও যদি থাকে, ইনশাআল্লাহ আমার আল্লাহ তোমাদেরকেও জান্নাতি হিসেবে কবুল করে নেবে।
জায়গা টিকে থাকতে হবে। জায়গা আমরা ছেড়ে দিচ্ছি, তার মানে শয়তানদেরকে আমরা ভালোবেসে ফেলছি। আমাদের অন্তর থেকে রাসূলুল্লাহর প্রেমকে এক ধরনের শয়তান হাইজ্যাক করে নিয়েছে। না হলে আমরা ইমানি মাহফিল ছেড়ে পৃথিবীর কোন জিনিসটা এত মূল্যবান হয়েছে আজকের দিনে, যে জিনিসটাকে আজকে দেখতেই হবে, যে জিনিসটার সাথে কথা বলতেই হবে, যে জিনিসটার সাথে আজকে ঘোরাঘুরি করতেই হবে, কোন জিনিসটা মূল্যবান এটা আমি বুঝে উঠতে পারছি না। রাসূলুল্লাহ থেকে বড় পৃথিবীতে কি আছে আমার মাথায় ঢোকে না। আরে যে রাসূলুল্লাহ সম্পর্কে আল্লাহ নিজে বলেছেন, ইন্নামা বুইসতু মুআল্লিমান, তামাম পৃথিবীর মানুষের জন্য আমি আল্লাহ আমার হাবিবকে শিক্ষা গুরু হিসেবে পাঠিয়েছি। তামাম পৃথিবীর মানুষ যদি শিক্ষা নিতে চায় তো মুহাম্মদ রাসূলুল্লাহর ছায়ায় আসুক, তারা শিক্ষা পেয়ে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ একটা ভাষা বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তামাম পৃথিবীর জন্য, পৃথিবীর মানুষের জন্য আমার রাসূলকে উত্তম আদর্শ চরিত্রের গোলাপ ফুল করে পৃথিবীতে পাঠিয়েছি। আমার বাবা, আমার আলোচনা আপনারা বুঝতে পারছেন। দেখুন বাপ, এদিক ওদিক কথা আমি বলছি না, আমি শুধু মুহাম্মদ রাসূলুল্লাহর বিষয়ে ইসলামের চর্চা হিসেবে আমি কথা বলছি। ইসলামের গবেষণা যারা করবে, রাসূলুল্লাহর আদর্শের কথা যারা শুনবে, যারা দরুদ এবং জিকিরের ভিতরে মশগুল থাকবে, আমার আল্লাহ বলছেন সত্তর হাজার বছর নফল ইবাদতের সওয়াব তাদের নামে আমলে দিয়ে দেব। গুনাহ করতে সময় লাগে, কিন্তু সওয়াব অর্জন করতে সময় লাগে। ইজ্জত কামাতে অনেক কষ্ট হয়, ইজ্জত খোয়াতে বলুন সময় লাগে না। তাই আমরা আজকে যে ইজ্জত আল্লাহ দিয়েছে রাসূলের উম্মত হিসেবে, সেই ইজ্জতের জায়গায় আমাদের আসতে অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে, অনেক ভাবনা চিন্তা করে তবে ইজ্জতের জায়গায় আমরা আসতে পারবো। আর বেইজ্জতির জায়গায় গেলে
একটা মিনিট যাবে না। বেইজ্জতির জায়গায় চলে যাওয়া অনেক সহজ, ইজ্জতের জায়গায় আসা অনেক কঠিন। ইজ্জতের জায়গায় আসা শয়তানের সঙ্গে যুদ্ধ করা হচ্ছে সমান। আরেকটু জোরে বলে, ইজ্জতের জায়গায় আসা শয়তানের সাথে যুদ্ধ করা সমান, আর বেইজ্জতির জায়গায় যাওয়া শয়তানের সাথে বন্ধুত্ব করা সমান। আপনি বেইজ্জতির জায়গাটা বেছে নিয়েছেন, ইজ্জতের জায়গায় আপনি আসতে পারেননি, শয়তানের সাথে আপনার বন্ধুত্ব আছে, এটা মেনে নিতে হবে। ইজ্জতের জায়গা আপনি আসতে পারেননি, ইবলিশের সাথে আপনার সম্পর্ক হয়ে গেছে, এটা বুঝে নিতে হবে। আর ইজ্জতের জায়গা আপনি আসতে পেরেছেন মানে শয়তানের বিরুদ্ধে আপনি যুদ্ধ করেছেন, এটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আমার বাপ ভাইরা, রসুল সম্পর্কে আলোচনা শুনতে বসেছি। আ যে রসুলকে আল্লাহ দিদার দিয়েছে, আজকে সেই রজবের মাস চলছে। এই রজব মাসেই আমার হাবিবের সাথে আল্লাহ দিদার দিয়েছে। আল্লাহ আমার হাবিবকে কত বড় নিয়ামতপূর্ণ রসুল বানিয়েছে। আহারে, এই রজব মাস আমরা পেয়েছি, রজব মাসে মাহফিল পেয়েছি, এই মাসেই আমার রসুলের সাথে আল্লাহ দিদার দিয়েছে। আল্লাহ তুমি আমাদেরকে উম্মত হিসেবে, প্রকৃত জান্নাতি হিসেবে কবুল করে নেন। বলুন আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ। আমি একটু আলোচনার দিকে যাব, অসুবিধে নেই, কিন্তু আসুন আমার নাম, আপনাদের প্রত্যেকের নাম আমার নবীর দরবারে একটু পৌঁছে দিই। তার জন্য ভালোবাসার সাথে, মহব্বতের সাথে একটু দরুদ শরীফ পড়া যাবে। সবাই জবান খুলে মহব্বতের সাথে একটু দরুদ শরীফ পড়েন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
ও শহরে মোহাব্বত जहां मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है।
বলুন না সুবহানাল্লাহ।
ओ शहरे मोहब्बत जहां मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। ओ सोने से कंकर, ओ चांदी से माटी, नजर में बसाने को दिल चाहता है।
আর একটু মহব্বতে তাকবীর দেন, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান দাদা পীরের হক সিলসিলা, নারে তাকবীর, নারে তাকবীর।
ओ शहरे मोहब्बत जहां मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। जिहादे मोहब्बत की आवाज गूंजी, जिहादे मोहब्बत की आवाज गूंजी, कहा हंसला ने ए दुल्हन से अपनी इजाजत अगर दो तो जामे शहादत लबों पे लगाने को दिल चाहता है।
আর একটু মহব্বত হবে না? নারে তাকবীর।
लबों पे लगाने को दिल चाहता है। ओ शहरे मोहब्बत जहां मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है, वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकर, वो चांदी से माटी नजर में बसाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला
মাওলানা ওয়া আলা আলিহি।
এ তরুণীরা, আমার আব্বা জানিরা, আম্মা জানিরা, আসেন তাহলে একটু আলোচনা থেকে আবার ফিরে যাই। আল্লাহ নবী দু জাহানের সুলতানকে আল্লাহ তোমার আমার জন্য কবুল করেছিল, আমার হাবিবুল্লাহকে আল্লাহ এত মহব্বত করেছে। এই রজবের মাসে আমার হাবিবের সাথে আল্লাহ দিদার হয়ে গেছে। এ যুবকেরা, তরুণীরা, পৃথিবীর কোন দিকে তোমরা ঘুরতে যেও না, পৃথিবীর কোন জিনিসের দিকে তোমরা মনোযোগ দিও না। মনোযোগ যদি দিতে হয় আল্লাহ নবী দোনো জাহানের সুলতানের রাস্তা মনোযোগ দাও, আল্লাহ নবীর দেখানো রাস্তা মজবুত করে ধরো। কেননা কোরআনের মধ্যে রয়েছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ নিজে জানাতে লেগেছে এ দুনিয়ার মানুষেরা, আমি আমার হাবিবকে বড় পছন্দ করেছি, আমার হাবিবকে দুনিয়া জমিনে তোমাদের রহমত হিসেবে পাঠিয়েছি, তোমাদের জন্য মুক্তির পথ হিসেবে পাঠিয়েছি, তোমাদের জন্য নাজাতের রাস্তা হিসেবে পাঠিয়েছি। আমার হাবিব যে রাস্তা দেখাতে লেগেছে ওই রাস্তা মজবুত করে দাও, ওই রাস্তা ছেড়ে দিবি না। ওই রাস্তা ছেড়ে দিলে শয়তানের সাথে তোদের বন্ধুত্ব হয়ে যাবে, ইবলিসের সাথে তোদের বন্ধুত্ব হয়ে যাবে, তোরা চির জাহান্নামী হয়ে যাবে। কেননা দুনিয়া আমি বানিয়েছি, আমার বান্দা আমি বানিয়েছি, এই দুনিয়া জমিনে যা কিছু রয়েছে সব কিছু আমি আল্লাহ আমার দেওয়া, সব কিছু আমি আল্লাহ আমার দেওয়া, আমি আল্লাহ তোদেরকে সব দিয়েছি। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোদেরকে ভালোবেসে জান্নাত দেবো বলেছি। জান্নাতে যেতে গেলে আমার হাবিবুল্লাহকে মজবুত করে ধরো, আমার হাবিবকে মজবুত করে ধরলে আমি আল্লাহ তোদেরকে জান্নাতি বানিয়ে দেব। এ যুবকেরা, তরুণীরা, আমার রাসূলুল্লাহর বিষয়ে আপনাদেরকে গবেষণা করতে হবে, আমার রাসূলুল্লাহর বিষয়ে আপনাদেরকে বুঝতে হবে কি নবী পেয়েছি বা আরে সেই নবীর বিষয়ে আল্লাহ পাক পবিত্র কোরআনে কি জানাতে লেগেছে। আমার আল্লাহ কোরআনে জানাতে লেগেছে, এ দুনিয়ার মানুষের, আমি আমার হাবিবকে এতটা পছন্দ করে ফেলেছি, আমি আমার হাবিবকে এতটা কবুল করে ফেলেছি। এ দুনিয়ার মানুষ, হযরত আদম নবী থেকে হযরত ঈসা নবী পর্যন্ত যত নবী আলাইহিমুস সালামেরা এই পৃথিবীর জমিনে এসেছে, আমি আল্লাহ সমস্ত নবী আলাইহিমুস সালামের উম্মত উম্মতিদেরকে আমি আল্লাহ যদি মুক্তি দিই, আমার হাবিবের নামের ওসিলায় মুক্তি দেব, আমার হাবিবের খাতিরে আমি মুক্তি দেব। আরে ওই নবী দুনিয়ার জমিনে তোমাদেরকে পাঠিয়েছে, ওই নবীর উম্মত হয়েছো তুমি। এই নবী আমার জানাতে লেগেছে, এ বাবা সাহাবারে, আমি রাসূলুল্লাহ, খবরদার তোমরা বেইজ্জতি হতে যেও না, তোমরা ইজ্জতওয়ালা উম্মত হিসেবে দুনিয়ায় এসেছো, ইজ্জত আল্লাহ দেবে, সম্মান আল্লাহ দেবে, সম্মানের জায়গায় থাকো। সম্মান যদি নিতে চাও দুনিয়ায় রাসূলুল্লাহ দেখানো রাস্তায় থাকো, আর সম্মান দিতে যদি দিতে চাও, সম্মান যদি পেতে চাও এই রাসূলুল্লাহ দেখানো রাস্তায় থাকো, কবরে সম্মান পাবে। সম্মান যদি পেতে চাও রাসূলুল্লাহ দেখানো রাস্তায় টিকে থাকো, কিয়ামতের দিনে হাশরের ময়দানে সম্মান পাবে। আল্লাহ তোমাদের ডান হাতে জান্নাতি সার্টিফিকেট দিয়ে তোমাদেরকে জান্নাতি বানিয়ে নেবে। এ যুবক তরুণীরা, আব্বারা, এই পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, ওরে আমার বান্দা বান্দিরে, আমার রাসূলুল্লাহ নিয়ে তোমরা গবেষণা করো, কোরআন খুলে দেখো আল্লাহ কি জানাতে লেগেছে। ফালা উকসিমু বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। আল্লাহ কোরআনের মধ্যে জানাতে লেগেছে, আমার হাবিবকে চিনো, আমার রাসূলুল্লাহ দেখানো রাস্তা ধরো। আল্লাহ কোরআনে কি বলতে লেগেছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমার আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহকে কি বানিয়েছে? আমার আল্লাহ কোরআনের মধ্যে জানাতে লেগেছে, এ দুনিয়ার মানুষের ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। আমার রাসূলুল্লাহকে পেয়ে যাবে। কোরআনটা খুলে দেখো, আল্লাহ নিজে কোরআনে জানাতে লেগেছে, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমার রাসূলুল্লাহকে পেয়ে যাবে। এই দুনিয়ার মানুষের আমার রাসূলকে আল্লাহ নিজে কতটা সম্মান দিয়েছে শোনো। আমার হাবিবকে যখনই আল্লাহ ডেকেছে, ইয়া মুজাম্মিল বলে ডেকেছে, ইয়া রাসূল বলে ডেকেছে, ইয়া হাবিব বলে ডেকেছে, ইয়া আইয়ুহান নবী বলে ডেকেছে। এই দুনিয়ার মানুষেরা আমার রাসূলুল্লাহকে আল্লাহ ডেকেছে যখন ইয়া মুদ্দাসসির বলে ডেকেছে, কিন্তু মুহাম্মদ আমার রাসূলুল্লাহর নাম, এই মুহাম্মদ বলে আমার আল্লাহ ডাকেনি। আমার আল্লাহ যখনই ডেকেছে ইয়া আইয়ুহান নবী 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 বলে ডেকেছে, তার মানে আমার আল্লাহ নবী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। এই যুবক তরুণীরা, সমস্ত পয়গম্বরের বিষয় ছিল আলাদা, আমার রাসূলুল্লাহর বিষয় হলো আলাদা। কেন আমার রাসূলুল্লাহর বিষয় হলো আলাদা? আল্লাহ নিজে জানাতে লেগেছে আমার রাসূলুল্লাহর বিষয় আলাদা হলো এই জন্য, কেন আমার হাবিবকে আমি আল্লাহ পাক এতটা প্রেম করি, ভালোবাসি, আমার হাবিবকে আমি আল্লাহ আগে জান্নাতে ঢোকাবো। আমার রাসূলুল্লাহকে আমি আল্লাহ এতটা ভালোবাসি, আমার হাবিবের নামের বরকতে আমি আল্লাহ আমার বান্দা বান্দিদের দোয়া কবুল করে নেব। আমার হাবিবকে আমি আল্লাহ এতটা ভালোবাসি, আমার হাবিবের উম্মত উম্মতি অর্থাৎ আমার বান্দা বান্দিদেরকে আমার হাবিবের নামের ওসিলায় আশি বছরের গুনাহকে আমি আল্লাহ এমনিতে ক্ষমা করে দেব। এ যুবকেরা তরুণীরা, আরে সেই রাসূলুল্লাহর উম্মত হিসেবে আল্লাহ তোমাকে আমাকে কবুল করে নিয়েছে। আজ সেই রাসূলুল্লাহর উম্মত হিসেবে আমরা ইমানে মাহফিলে আসতে পারি না, রাসূলুল্লাহর প্রেমিক হিসেবে ইমানি মাহফিলে আমরা উপস্থিত থাকতে পারলাম না। এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্য, এটা আমাদের জন্য বড় সৌভাগ্য, এটা আমাদের জন্য নাজাত নয়। এই যুবক তরুণীরা, তাই তো আপনাদেরকে জানিয়ে দিই, যতদিন বেঁচে থাকবে আল্লাহ নবীর দেখানো রাস্তায় চলো। আরে তোমার আমার নবী, দয়া নবী আমার এই মানুষ সমাজের কাছে এসে হকের রাস্তা দেখাতে গিয়ে আমার নবী পাক কি না কষ্ট করেছে, না খেয়ে না দে আমার হাবিবুল্লাহ দ্বীনের প্রচার প্রসার করেছে। কেন আমার হাবিবের ইচ্ছা আমার প্রত্যেকটা উম্মত উম্মতি আল্লাহ জান্নাতি হয়ে যায়। আর জোরে
আমার রাসূলুল্লাহ কষ্ট করেছে এই জন্য যে আমার প্রত্যেকটা উম্মত আল্লাহর জান্নাতি হয়ে যায়। না খেয়ে কষ্ট করেছে। আজকে তো মাহফিল কেন্দ্রিক ঘরে ঘরে কুটুম এসেছে, ভালো মন্দ খাওয়া দাওয়া হচ্ছে, মুরগির রাং ছেঁড়াছেড়ি হচ্ছে, শালা এসেছে, শালি এসেছে, আত্মীয় স্বজন এসেছে, ঘরে খাওয়া খাওয়ি হচ্ছে, আনন্দ হচ্ছে। আর তোমার নবী তোমাকে আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য রাঙের চিন্তা করে নে, রাং খাওয়ার চিন্তা করে নে, খাসির গোশত খাওয়ার চিন্তা করে নে, দুম্বা খাওয়ার চিন্তা করে নে, কিসের চিন্তা করেছে? পেটে পাথর বেঁধে আমার উম্মতকে আল্লাহ কিসে করে জান্নাতি বলে কবুল করবে তার জন্য চিন্তা করেছে। আর তুমি ইমানি মাহফিল কেন্দ্রিক বাজারে মেয়েদের সাথে গল্প করছো, এদিকে ইমানি মাহফিল হচ্ছে, তুমি বলছো আমি মুসলমান, আর তুমি বাজারে মেয়েদের সাথে গল্প করছো, রাস্তায় মেয়েদের দেখছো। আল্লাহ তোমাকে চোখ দিয়েছে, ওই চোখ দিয়ে তুমি কোরআন কোনোদিন খুলে দেখোনি। রাস্তায় সুন্দর মেয়ে যাচ্ছে, যুবক ছেলে শুধু সুন্দর মেয়ে দেখছে, কেন? কোন মেয়েটাকে বিবাহ করা যায় দেখি। বিবাহ নামে রাস্তায় রাস্তায় মেয়ে দেখতে দেখতে এত জিনা করেছে, সত্তর বছর যদি বেঁচে থাকে তাও যদি আল্লাহর ইবাদত করে, আমার মনে হয় আল্লাহ গুনাহ হয়তো ক্ষমা নাও করতে পারে। কেন এত গুনাহ করে ফেলেছে, এত গুনাহ করেছে, তারপরেও আল্লাহ বলছে ওরে আমার বান্দা, তুই গুনাহ করেছিস ঠিক আছে, কিন্তু আমি কোরআনে বলেছি ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ওরে বান্দা তুই আয় না, একবার আয় না, আমার রহমতের ছায়ায় আয় না, আমি আল্লাহ আমার হাবিব যেভাবে কষ্ট করেছে তোদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, আমি আল্লাহ আমার হাবিবের ওসিলায় তোদেরকে মাফ করে জান্নাতি বানিয়ে নেব। আয় একবার আয়। আরে কত নারী নিবি, কত মেয়ে ছেলে নিবি, জান্নাতে হুর হুর আছে হুর। আরে এদের তো এদের তো পায়খানা, এদের ইস্তেঞ্জা, এদের বাইতুল খোলার প্রয়োজন হয়, হুরেদের কিচ্ছু নেই। হাদিসের মধ্যে দেখছিলাম এক ফোঁটা থুতু যদি তিন ভাগ পানিতে ফেলে দেওয়া হতো, একটা জান্নাতি হুরের এক ফোঁটা থুতু যদি তিন ভাগ পানিতে ফেলে দেওয়া হতো, তিন ভাগ পানি মিষ্টি হয়ে যেত। আরেকটু মহব্বত হবে। আর আজকাল আমার ঘরের ছেলেরা পকেটে মোবাইল রেখেছে, মোবাইল নিয়ে শুধু ফেসবুকে দেখছে কোন মেয়েটা ভালো, শুধু ফেসবুকে মোবাইল দেখছে কোন মেয়েটা দেখতে সুন্দর। ও যে চোখে কটা মেয়ের জিনা করেছে, ও যে চোখে চোখে কটা মেয়েকে বিয়ে করে ফেলেছে, বিনা খুতবায় একশো পার করে ফেলেছে। আর খুতবা দিয়ে একটাই হয়, খুতবা দিয়ে একটাই সুন্নত একটাই হবে, কিন্তু ওই যে সুন্নতটা দিয়েছে ইমাম সাহেব খুতবা পড়িয়ে, ওই সুন্নত আর পছন্দ হচ্ছে না। অথচ একশো মেয়ে দেখে জিনা করে, আর যখন ইমাম সাহেব বলেছে কবুল করছো, আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম, মেয়েকে বলছে কবুল করছো, সেও বলেছে, সেও তো একশো ছেলে দেখে ফেলেছে মোবাইলে, সেও তো হিরোদের দেখেছে, নায়কদের দেখেছে, বিশাল ভালো ভালো নায়ক, নতুন নতুন নায়ক, দেখতে নাক শীষ, দেখতে ভুরু কত সুন্দর, চুলের আইটেম কত ভালো, পোশাক আশাক ভালো। আর আমার ঘরের মুসলমানের মেয়ে মোবাইলে দেখে বলছে আরে বাপ রে বাপ, খুব সুন্দর, এই ছেলেটা যদি আমার কপালে জোটে তাহলে আমার জীবন উৎসর্গ হয়ে যাবে, আমার জীবন আমার কপাল তকদির খুলে যাবে। যেই মেয়েটা দেখেছে একশো ছেলের সাথে জিনা করেছে, চোখের জিনা, কত অনুভব, কত আশা করেছে, আর যেই ইমাম সাহেব সামনে গিয়ে হাজির হয়েছে, উকিলের তরফ থেকে সাক্ষীরা গিয়ে বলেছে কই রে মা, অমুকের সাথে অমুকের সাথে এত টাকা দেনমোহর বাবদ বিবাহ দেওয়া হচ্ছে, কবুল করলি? আলহামদুলিল্লাহ, একদম কবুল হয়ে গেছে। ব্যাস ছ মাস বিয়ে হয়নি, উদুম মার শুরু হয়ে যাচ্ছে। আজকে গ্রামে গ্রামে ঘরে ঘরে গিয়ে দেখুন, নতুন বিবাহ হয়েছে তিন মাস, চার মাস, পাঁচ মাস, হাইয়ের ছ মাস, ছ মাসের পরে আর ওই বউটা ভাল লাগে না। ভালো লাগবে কি করে? বিয়ের আগে তো একশোর সাথে তুমি জিনা করেছো, আর একটাকে নিয়ে খুতবা পড়ে কবুল করেছো, তারপরে তোমার নেশাটা থাকবে না, পেশায় তুমি চলবে না, কি করে তুমি খুতবার উপরে টিকে থাকতে পারো? এটা জীবনে হতে পারো না। কেন তুমি শয়তানের সাথে বন্ধুত্ব করলে তো শয়তান বিয়ের পরেও তোমাকে ওই।